আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে কিন্তু গোল্ডের প্রাইসের যে অবস্থা, তাতে কিন্তু নাজেহাল পরিস্থিতি প্রায় সকলেরই। কারণ স্বর্ণের দাম এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাতে কিন্তু সাধারণ মানুষের কেনার সামর্থ্যের বাহিরে চলে গেছে এই প্রাইসটা। তো আসলে এই প্রাইসটা নির্ধারণ করে কে? এই প্রাইসটা যদি নির্ধারণ করার কথা বলি তাহলে সেটা বাংলাদেশের জন্য এই স্বর্ণ এবং রূপার যে দাম সেটা নির্ধারণ করে থাকে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বাজুস। এখন অনেকের মধ্যেই প্রশ্ন আসছে যে বাজুসটা কি? বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এখানে নামটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বাজুস। তো এটার মূলত প্রাইসটা এখন আপনাদের মনে প্রশ্ন আসছে যে প্রাইসটা তাহলে কেন কমাচ্ছে না বাজুস? তো বাজুস হচ্ছে মূলত বাংলাদেশের যে জুয়েলার সমিতি বা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, তাদের কাজটা হচ্ছে মূলত প্রাইসটাকে কিন্তু নির্ধারণ করে দেওয়া, এবং এই প্রাইসটা কিন্তু আন্তর্জাতিক যে বাজার রয়েছে তার সাথে তাল মিলিয়েই কিন্তু নির্ধারণ করা হয় প্রাইসটা। তো আপনারা এই মুহূর্তে জানেন যে গত কয়েকদিন আগেও কিন্তু ডলারের যে দাম সেটা ছিল 109 টাকা প্রতি ডলারের দাম, কিন্তু হুট করেই একদিনের ব্যবধানে সেটা দাঁড়িয়ে 117 ডলারের কাছে চলে যায়। 117.21 সেন্ট বর্তমানে চলছে প্রতি সোনার দাম। সোনার দামের ক্ষেত্রে বর্তমানে কিন্তু প্রায় 117.21 সেন্ট চলছে, $117 চলছে কিন্তু প্রতি দাম। এখন এই দামের সাথে তাল মিলিয়ে কিন্তু স্বর্ণের দামেরও কিন্তু বৃদ্ধি ঘটেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানের প্রাইসে অনুযায়ী কিন্তু বাংলাদেশে প্রতি ভরি সোনার দামেরও কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে। একই সাথে রূপোর দাম যদি দেখি তাহলে রূপোর দামেরও হালকা একটু পরিবর্তন ঘটেছে, যদিও বা রূপোর দামের সাথে ডলারের কোনো কানেকশন নেই। এমনিতে সাধারণভাবে অনেক দিন ধরে স্থগিত ছিল রূপোর দাম, অবশেষে বৃদ্ধি পেয়েছে। তো আপনারা অনেক জায়গায় অনেক খবরের মাধ্যমে হয়তো জানতে পেরেছেন যে স্বর্ণের দামটা বৃদ্ধি পাচ্ছে বা কমছে। তো আসলে সঠিক তথ্যটাই ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা সরাসরি দেখার চেষ্টা করব যে আজকে প্রতি ভরি সোনার দাম কত পড়বে, প্রতি গ্রামের দাম কত পড়বে, একই সাথে দেখানোর চেষ্টা করব প্রতি আনা সোনার দামও কত পড়বে, মজুরি খরচ দিয়েও প্রাইসটা কত পড়বে, তো সেই বিষয়ে জানাবো একটু। তো আর তার আগে বলে রাখছি, বর্তমান সময় কিন্তু ঘূর্ণিঝড় রেমাল নামক একটি নতুন ঘূর্ণিঝড়ের আবির্ভাব ঘটেছে।
এ ও সি সমৃদ্ধ প্রাণ ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্ক, এতে রয়েছে দেশি আমের ন্যাচারাল গুডনেস।
তো সেই বিষয়ে অবশ্যই আপনারা একটু সতর্কতার সহিত থাকবেন ইনশাল্লাহ। তো এবার আপনাদের সাথে অযথা কথা না বাড়িয়ে এবার সরাসরি দেখানোর চেষ্টা করব আজকে স্বর্ণের দামের লাস্ট এবং লেটেস্ট আপডেটটা।
বাংলালিংক নিয়ে এলো বিশ্বকাপের বেস্ট স্ট্রিমিং এক্সপেরিয়েন্স, মাত্র 299 টাকায় ফুল বিশ্বকাপ সাবস্ক্রিপশন।
তো বাজুস যে প্রাইসটা নির্ধারণ করেছে তা সেটা যদি আমরা দেখি একটু, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,156 টাকা, প্রতি 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,695 টাকা এবং 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,310 টাকা।
ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তার যে পূর্ব শর্ত অনুযায়ী কিন্তু সকল কিছু কমপ্লিট করে এই মুহূর্তে এগিয়ে আসছে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপর। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তার যে অবস্থান সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত করেছে। আপনারা কিন্তু বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন টিভিতে যে খবরাখবরের মাধ্যমে কিন্তু জানতে পেরেছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু নিশ্চিতভাবে ধেয়ে আসছে বাংলাদেশের উপরে।
এটা হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃক নির্দেশিত প্রাইসটা, এবং এই প্রাইসটাই কিন্তু সব জায়গায় কার্যকরিত হবে। কোথাও যদি এর চেয়ে বেশি প্রাইস চায় অবশ্যই কিন্তু আপনারা কড়াকড়ি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন।
যদিও বা এর যে এগিয়ে আসার যে পদ্ধতি সেটা কিন্তু এই মুহূর্তে জানা ছিল না এতক্ষণ পর্যন্ত।
তো এরপর যদি আপনাদের দেখানোর চেষ্টা করি রূপোর দাম, তো রূপোর দাম দেখতে পাচ্ছেন 180 টাকা প্রতি গ্রাম, 22 ক্যারেটের ক্ষেত্রে পড়বে 172 টাকা প্রতি গ্রাম এবং
তবে এই মুহূর্তে কিন্তু আমরা হাতে পেয়ে গেছি ঘূর্ণিঝড় রেমালের গতিপথ এবং সেটা অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এটি
কখন কিভাবে এগিয়ে আসবে বাংলাদেশের উপর এবং এর আঘাত হানবে কিভাবে।
18 ক্যারেটের ক্ষেত্রে পড়বে 147 টাকা প্রতি গ্রাম। তো এটা হচ্ছে বাজুস নির্ধারণ করে দিয়েছে।
তো সেই অনুযায়ী যদি আমরা কথা বলি তাহলে প্রথমে আপনারা দেখতে পাবেন যে এটি কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবেশ করবে না।
তো এখন আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব প্রতি গ্রামের দাম কত পড়বে, প্রতি ভরির দাম কত পড়বে এই বিষয়ে। তো আপনারা যদি সরাসরি আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসার চেষ্টা করছি আমরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি অনুসারে আজকে স্বর্ণের দাম 2024 হবে।
ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশের উপর দিয়ে প্রবেশ করবে না, এটি কলকাতার উপর, কলকাতার রায়দিঘির উপর প্রবেশ করবে এবং প্রবেশ করে বাংলাদেশের নগরপুর এবং খুলনা, পাবনা, রাজশাহী এই তিন এলাকার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে, সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে না।
সো এখানে একটু মিস্টেক হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইসটা কিন্তু স্পষ্টভাবে দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা প্রথমে দেখবো একটু সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম।
এর প্রভাব কিন্তু সর্বোচ্চ পড়বে বরিশাল এবং খুলনার উপরে।
প্রতি গ্রামের মূল্য পড়বে সনাতন পদ্ধতিতে ৬,৪৯০ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে ৭৫,৬৯৯ টাকা এবং এখানে মজুরি খরচটা কিন্তু শূন্য।
তো বিস্তারিত সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে ইম্পর্টেন্ট কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের, যে আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু মূলত আপনারা সঠিক তথ্যটা জানতে পারবেন।
এবং এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি 18 ক্যারেটের ক্ষেত্রে, তো 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৭,৭৯০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এখানে লক্ষ্য করতে পারছেন ৯০,৮৬২ টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম।
বিভিন্ন খবরাখবরের মাধ্যমে কিন্তু আপনারা অনেক তথ্য জানেছেন, হয়তোবা সেগুলো ভুয়ো কিংবা সঠিক, সেটা কিন্তু আজকে আপনাদের নিশ্চিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সরাসরি পেন্টা স্কাই ওয়েবসাইট এবং একই সাথে কিন্তু আপনাদের দেখাবো আমরা windy.com, এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু একসাথে আপনাদের আবহাওয়ার যে সঠিক তথ্যটা সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং এটি কত বেগে আঘাত হানবে বাংলাদেশের উপর, একই সাথে কিন্তু বৃষ্টিপাতের ঠিক কতটুকু সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানাবো।
এবং দোকান, অন্যান্য দোকানের দাম, এই জিনিসটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে মূলত যে মজুরি খরচ রয়েছে, মজুরি খরচ দিয়ে স্বর্ণের দামটা একটু আপনাদের বলার কথা, মানে বোঝানো হচ্ছে যে মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে ৯৮,৯০৩ টাকা।
তবে ঘূর্ণিঝড় রেমালের বিশেষত্ব হচ্ছে বাতাস যতটুকু না থাকবে তার চেয়ে মাত্র অতিরিক্ত বৃষ্টিপাত হবে।
তো এবার যদি 22-21 ক্যারেটের দিকে নজর রাখি তাহলে দেখতে পাচ্ছেন ৯,০৯০ টাকা পড়বে প্রতি গ্রামের দাম এবং এই অনুযায়ী কিন্তু প্রাইসটা দাঁড়ায়।
তো বাতাসের চেয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাই কিন্তু বেশি এই মুহূর্তে, এটুকু আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি।
প্রতি ভরি সোনার দাম ১,০৬,০২৫ টাকা এবং অন্যান্য দোকান অনুযায়ী কিন্তু ১,১৪,৮২৫ টাকা।
তো ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মাঝ সমুদ্রে অবস্থান করছে, বেশ দূরবর্তী, বাংলাদেশ থেকে বেশ দূরে অবস্থান করলেও এটি কিন্তু আগামী 26 তারিখ নাগাদ বাংলাদেশে আঘাত হানবে।
তো বর্তমানে কিন্তু প্রাইসটা চলছে ১,১৪,৮২৫ টাকা। আর প্রতি গ্রামের মূল্য দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের ক্ষেত্রে ৯,৫৯০ টাকা এবং অন্যান্য দোকান অর্থাৎ মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে এই মুহূর্তে ১,২০,০৯১ টাকা।
আগামী 26 তারিখ নাগাদ এর অবস্থানটা ঠিক হবে এরকম যে কলকাতার উপরে কিন্তু এটি প্রবেশ করবে এবং ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশ এবং কলকাতার মধ্যে দিয়ে প্রবেশ করবে কিন্তু ঠিক বিকালের পরপর, অর্থাৎ সন্ধ্যার দিকে কিন্তু এটি প্রবেশ করবে এবং খুব দ্রুত এটি বাংলাদেশ এবং কলকাতা পার করে চলে যাবে, ক্রসিং করে চলে যাবে।
তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট। তো সবাই ভালো থাকবেন, আশা করি স্বর্ণের দামের লেটেস্ট আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো এবার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিষয়টা এমন না, এর গতি হচ্ছে